মাংসটা কিন্তু উনুনে রান্না করছি। কাঠের জালের মাংস রান্না খেতে বেশ ভাল লাগে বেশ।
আর টেস্ট করে দেখি কেমন।
আর এটা দেখার মতো। ও তিনজন দাঁড়াও, টাকা মানু টাকা, হ্যাঁ ওইটু গলা মলা জলাও নাকি দেখার মতো। না চলো, বাপা ফোন করছে।
বেম।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা এখন সকাল, এখন প্রায় 10টা 10:30 মতো বাজে, এখন থেকে শুরু করছি। আর আজকে হলো নবমী। তোমাদের শুভেচ্ছা নবমীর, ভালোবাসা, অভিনন্দন সবাইকে।
নবমীর দিনকে ফুল পড়ে নিচে।
তাই?
আর ওই নবমী তো এইদিকে এসো।
আচ্ছা যাই বলো।
এই দেখো কি হয়েছে।
হাত দেখাই না, হাত দেখাই না, নষ্ট হয়ে যাবে তাহলে।
কেন? আবার মারবো?
হ্যাঁ কামড় মারো তিনবার। তো এদিকে ওয়েদারটা দেখে বুঝতে পারছো পুজোর তো প্রায় শেষের পথে, কিন্তু আজকে এই সকাল থেকে প্রচুর পরিমাণে মেঘ করেছে আর মেঘও ডাকছে ভীষণ পরিমাণে আর কি।
দিল তো পাগল।
আর এদিকে দেখো আমাদের এই গাছটায় কত তেঁতুল, তেঁতুল পড়ছে মানুষ নিচে, জানো পড়ছে নিচে।
তেঁতুল গাছ, তেঁতুল কই পড়তে
এটা কি করছে দেখো, ওটা হলো জুতো পরিষ্কার করছে। ওর আগে জুতো, এই তো তুই পরিষ্কার করছিস তো শুকাবে তো।
না ভেবে দেখ পয়সা করতে রেখে
ও তা ভালো কথা, ও নিজের কাজ করছে।
হ্যাঁ, আমরা আমাদের কাজ করছি।
এদিকে দেখো, এই যে আমি কিন্তু এই বাবা দেখো এই মাংস নিয়ে এসছে, তোমার অস্ট্রেলিয়া মুরগি। তো বাবা একদম গোটা কেটে পরিষ্কার করে নিয়ে এসছে। আমি এই দুবার অলরেডি ধুয়েছি আর একবার তিনবার ধুচ্ছি। তো একবারে গোটা ধুয়ে নিচ্ছি, নিয়ে পরে কেটে নেবো একেবারে সুন্দর করে। আর এদিকে আছে চিংড়ি মাছ, কিছু বাজার, কেওড়া না কেওড়া নিয়ে আসিনি। এটা কি মাছ বলে? রুই মাছ বাবা। এদিকে আছে রুই মাছ। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও প্রায় হওয়ার পথে। কি দেখো কেমন অন্ধকার হয়ে এসছে মেঘটা। এদিকে ভাই এখন রসুন ছাড়াচ্ছে। ওকে বললাম তোর যখন ছুটি কোথাও যাবি না, কাজের কাজ কর। রসুনগুলো ছাড়িয়েও এখন মাংসের জন্য আলু, পেঁয়াজ, লঙ্কা সব কেটে দেবে, বেটে দেবে। দিবি তো? কি ও করবি, শিখবি,
আমার কাজ আছে, আমি দৌড়চ্ছি,
যেটা বলেছি সেগুলো কর আগে, তারপর যাস।
গেম খেলতে যাবে।
হ্যাঁ ঠিক বলেছি, গেম খেলতে যাবে ও।
আমার ডিউটি।
রীতিমতো কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, আমি বলার সাথে সাথেই বৃষ্টি। ব্যাস ভালোই জোরে বৃষ্টি হচ্ছে কিন্তু। আমি দুদিন ধরে বলছিলাম পুজোর সময় বৃষ্টি হবে বৃষ্টি হবে, তো এই যে বৃষ্টি শুরু হলো।
মাংসটা কিন্তু উনুনে রান্না করছি, কাঠের জালের মাংস রান্না খেতে বেশ ভাল লাগে বেশ।
আর টেস্ট করে দেখি কেমন।
আর এটা কি করছে দেখো, বাটি নিয়ে এসছে, কষা তুলছে। ঠিক আছে, এই যে মাংস রান্না। আর যেহেতু সব দুপুরে খাওয়া দাওয়া এখন শুরু হবে, এখন 1:30 মতো বেজে গেছে বল ভাই। আর এদিকে আছে এই যে কলা দিয়ে, মানে এটা কাঁচকলা, কলা দিয়ে আলু দিয়ে, আর ওই যে কি মাছ বাবা বলে, রুই মাছ, রুই মাছের তরকারি আছে, কোনো ভাজাভুজি হয়নি। আর এদিকে আছে এই যে ভেন্ডি আলু আর চিংড়ি মাছ, দু রকম তরকারি আর মাংস, ব্যাস। এই শশাগুলো কিনে তো সবার জন্য ভাত বাড়া কমপ্লিট।
ভিজে কেন তো?
কি নে নি নে একেবারে সব। মানু ওর বাবাগুলো তো কর। মা কি এখনো স্নান হলো না? কার কি দেবো দেখ,
ভালো করে বসে হয়ে সমান করে যাবে।
আমার জায়গা রাখিস, আমি ওদিক যাবো, মা চলে আসবে এদিকে।
অঙ্কুর লেবু দেবো? অঙ্কুর, অঙ্কুর লেবু দেবো? অঙ্কুর লেবু দেবো? অঙ্কুর
এ মানু, মা ডাকছে না?
লেবু দেবো?
লেবু মান্তার।
লেবু দেই?
হ্যাঁ দাও। আরে সরো না।
দেখো ঠাকুর দেখতে যাবো বলে রেডি হয়ে গেছি, এখনো ফুল রেডি হয়নি। তোমার আর কি টোটো আসবে দেরি করে, এতক্ষণ আসার কথা, তা বলছে দেরি হবে, যেহেতু সবাই ঠাকুর দেখতে যাচ্ছে তো ওই জন্য আর কি। তো আমি আগের দিনের যে ড্রেসটা এটাই পরে নিয়েছি, কারণ বর্ষা আসছে, অলরেডি বর্ষা হয়ে গেছে, কাদার মধ্যে আর নতুন ড্রেস করে লুটুর পুটুর করে লাভ নেই, এইভাবেই যাই। আমার ভীষণ ভয় লাগে কাদার মধ্যে একটা ড্রেস যদি দাগ লেগে যায়। আর মাকে ওই যে এই ড্রেসটা পরেছি, পুরো সেম সেম ম্যাচিং ম্যাচিং করেছি আমার মা মিলে। এটা তোমার জন্য নিয়ে এসেছি পরানোর জন্য, পরেই দেখি কেমন লাগে। মার এই একটা পরাচ্ছি, তা থাক রে, পরে দেখি ওর ওপর দিয়ে কেমন লাগে।
আমি হাতে গলায় আমার হাতে ইয়ে রয়েছে। দূর,
আমি শাড়ি পরলে নাই, পরলে ভালো লাগতো।
তুই পড়লে ভাল লাগবে।
আমি এই সোনার এই হারটা পরেছি। চলো, আরে কিন্তু সাজালাম, মোটে পড়বে না। ঠিক আছে, এই গলায় মালা আছে তাই বলছি, তাই তো? থাক থাক, কানে থাক, খুলতে হয় না বলো কাকিমা।
হ্যাঁ, আমার গলায় মালা
ঠিক আছে, ধুস, এবার চুলটা ভালো করে বাঁধো যাও।
না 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 না, তুই খোল, খোল, তুই খোল, আমার কানেটা খোল,
এই তুই গেঞ্জিতে তো সঙ্গে সঙ্গে দাগ লাগিয়ে দিলি রে, ওই যে কাঁধের ওপরে,
কই? এই কাঁধে
এই পাশে ডান কাঁধে। তুই তোকে ক্লাবে যেতে কে বলিসলো? হ্যাঁ
দিদা
দিদা বলিসলো?
মামার খুঁজতে।
মেজেদুর বল যাওয়ার জন্য, মেজেদুর বল। কি রে, কি রে? ও না মা, ও বউ সাজো।
খোল।
হ্যাঁ পড়ো,
তুই দিলি যেটা, তো এ দোষ হয়েছে, কুচিগুলো অন্যরকম হয়ে যায়।
কোনটা ওপরে দাও, কোনটা নিচে দাও।
চড়াটা এটা উপরে।
সেই এক ডালা কাল পড়েছি আমি, তারই তো
কুচি হয়ে যাচ্ছে না,
কালকে মা পড়লো তো, ওকে ঠিকই ছিল তো।
কুচি শুধু এ হয়ে যাচ্ছে।
না পড়ো, আর তুলে রেখে দিয়ে কি হবে? একদম পুরোপুরি রেডি। আর এই কি টোটো এসছে, ফোন করেছে, তো চলো যাই।
মারবে। ও মা দেখো না
দেখার মতো না, চলো বাপা ফোন করছে।
বেম।
মাকে বললাম টোটো এসে তুমি আগে যেতে লাগো, যাচ্ছি। কাকিমার হয়ে গেলে একেবারেই যাচ্ছি। আর প্রথমে ভাইটাই সবাই যাবে বললো, এখন টোটো ভাড়া করার পরে বলছে কেউ যাবে না, বেকার বেকার। এবার আমি মানু আর ওইদিকে মা তিনজন, ওই জন্য আর কি তোমার কাকিমার বললাম চলো। কাকিমা সে কালকে থেকে বলে রেখে দিয়েছি, কাকিমা তো মোটে যাচ্ছে না, মাথা যন্ত্রণা করছে, কাকিমার শরীরটা একটু খারাপ, ওই জন্য আর কি অনেক বলে টোলে তাই রাজি হলো। কাকারে বললাম, তাই জন্য মেজো কাকা কাকিমা সবাই যাবে। ওই এই কতবার বলি ছেড়ে যাওয়ার জন্য, ও যাবেই না। এখন আমার বলছে চল বসিরহাট যাই, তাই বললাম ঠিক আছে, ওখানে ঠাকুর দেখে এসে তারপর তোর সঙ্গে বসিরহাট যাবো। ঘুম পাচ্ছে? তা ঘুম উঠলি কেন তুই, যাবি না যখন?
চেল্লামেল্লি সব ঘুমিয়ে গেল।
দেখি কেমন জিনিস।
2000 টাকা।
জানি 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 জানি, হেডফোন।
ভেতরে ঢুকতে পারি কিনা?
তোমরা দুজন পাশে বসলে ভালো লাগতো,
5টা বেজে না?
তোমরা দুজন
দেখি কি করে, আগে ভেতরে ঢুকি, ঢুকে যাও তারপর
থেকে চুরি পড়তে পড়তে যাচ্ছে।
এই তো শাড়ি রাস্তার ধারে এসে দাঁড়াতে হয়।
এই যাবে আমাদের সাথে, এসো। আর বলো না কাকু সেই গাড়ি না, ওঠো ওঠো ওঠো।
দাদু গাড়ি ছাড়বে।
হ্যাঁ
সঙ্গে যাচ্ছিস,
তুই তো লিপস্টিক পরে এখন লাল করছিস।
তো ঠাম্মি দেখ সাজুগুজু করে দেখ।
তোমার ছাতাটা আনতে পারোনি?
হ্যাঁ
দুটো ছাতা আনতে পারতি।
হ্যাঁ,
দুটো ছাতা আনতে পারতে তাই বলছে।
তোমার ছাতাটা কই? তা আনুনি কেন?
তোর দুগুণটা কি করবো?
এই কল।
ওই দেখ কিনাইতে পারি, ওই যে আলো দেখ,
আলো এটা মন্দির আলো দেখ দেখ দেখ, আলো দেখ, আলো দেখ, দেখলি না তো ঠাকুরটা?
হ্যাঁ, ওই যে কালী পূজার সময় এরা লাইটিং করে এরা, ওই যে ঠাকুর, ওই যে কত আলো দেখ, এই দেখ।
ঘুরি পুকুরি বলছি, আর এই পায়ে ধরে ঘোরে না। এরা তো অনেকে ওই পায়ে ধরে নিয়ম মেনে পিছনে যাচ্ছে।
এখানে একটা ঠাকুর আছে, দেখো কি সুন্দর। এই আমি বলছিলাম এইটুকু এটাই এরকম ফুল দিয়ে, আমি বলছিলাম ওরকম ফুল দিয়ে সাজানোর জন্য। আমাদের এখন আছি টাকি মিশন স্কুলের সামনে একদম। আমি এই রাস্তায় রোজ আসি, আজকে মাদেরকে নিয়ে আসলাম। আমি তুই আসিস সেই রাস্তায়? হ্যাঁ,
হ্যাঁ।
ও তো দিদির মনে ঘুম পাচ্ছে মনে, দেখ।
ওরে ঘুম পাড়াচ্ছে আর ও উঠে পালিয়ে যাচ্ছে।
তুই আজকে ঘুমায়নি। তো এদিকে আমরা যেহেতু সবাই মিলে ঠাকুর দেখব, তো আমরা একবার টোটোতেই দেখবো, যেহেতু সবার পক্ষে হাঁটা সম্ভব না। আর বিশেষ করে মা, আমি, মানু আর এদিকে আমার শাশুড়ি মা, মানে আর কি শাশুড়ি মা, সব মানে এই কজনই যাবো ভেবেছিলাম। আর ভাইও যাবে বলেছিল, তো ভাই তো মোটে রাজি হচ্ছে না। আর কাকিমাকে তো কালকে থেকে বলছি, তো কাকিমা তো মোটে রাজি হচ্ছিলো না। তারপর কাকার বলার পরে সঙ্গে সঙ্গে দেখি কাকিমা রেডি হয়ে গেল। তো যাই হোক, তোমার টাকিতে যেগুলো মানে যতগুলো ঠাকুর আছে চেষ্টা করবো সবগুলো দেখার, কারণ নো এন্ট্রি করে দিলে তখন তো আর টোটো নিয়ে ঘুরে ঘুরে ঠাকুর দেখতে পারবো না, তখন হেঁটে হেঁটে যাওয়াও সম্ভব না। ওই তো বললাম সব বয়স্ক মানুষকে নিয়ে ঠাকুর দেখতে যাচ্ছে এই আর কি। তো চলো ফার্স্ট টাইম এইখানে ঠাকুরটা আগে দেখবো। এখান দিয়ে, এখান দিয়ে, হ্যাঁ। ও মা, এদিক দিয়ে এসো মা, এদিক দিয়ে, সামনে দিয়ে এসো, সামনে দিয়ে চলো। তো এটা হলো আমাদের টাকি এরিয়ান ক্লাবের মাঠে। এই ঠাকুরটা আগে দেখবো।
অনেক দোকান বসে বসেছে, আগে ঘুরে আসি তারপর দেখা যাবে।
এদিকে ও এখন হাত ধরবে না ঠাম্মি, আমার হাত ধরে ও যাবে। আমি একটু ভিডিও করবো, শুনবে না। আচ্ছা আয় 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 চ। তো এটা হলো এই যে বললাম টাকি এরিয়ান ক্লাবের মাঠ।
বৃন্দাবন মা।
আমি রোজ যেতাম, যেদিন থেকে প্যান্ডেল শুরু হয়েছে আমি প্রত্যেক দিন দেখতাম। বাও,
আমি কি করবো?
এটা কোনো যুক্তির কথা হলো?
গাজা গাজা কেন?
চলো আগে ঠাকুরটা দেখি।
গাজা গাজা কেন? এটা বৃন্দাবন মা,
তুমি দিদিদের হাত ধরো, চলো। ও আমার হাত ধরে যাবে।
এটা বৃন্দাবন। ও মা, এটা।
তো এদিকে দেখো প্যান্ডেলের ভিতরে ঢুকছি, যেহেতু এটাই প্রথম ঠাকুর। আর আরেকটা কথা বলি, মানু কিন্তু বারবার একবারের জায়গায় তিনবার বলেছে যে এটা বৃন্দাবন। প্রথমে কিন্তু আমি সত্যি বুঝতে পারিনি, আর ওর কথাটা আমি যেহেতু সিরিয়াসলি নিইনি। আসল কথা কী বলতো, আমি এদিকে ভিডিও করছি তো মন ধ্যান কান সব এদিকে আছে, মানুর কথাটা একটু কান দেয়নি। পরে গিয়ে ভালো করে বুঝলাম যে হ্যাঁ এটা বৃন্দাবনের থিম করা হয়েছে। তো ওই জন্য মানু আমাকে যখন ঢুকছিলাম বলছে, ও মামা বৃন্দাবনে ঢুকছি, তো জুতো খুলে যেতে হয় তো। তো ওর মানে ও প্রশ্নে আমি কি উত্তর দেবো বুঝতেই পারছো। তাই এবার জুতো খুলে মানে ও বলছে যে এটা তো বৃন্দাবন মা, জুতো খুলে যেতে হয়। তা সেখানে আমি বললাম তাহলে তুমি খোলো চলো। তা বলছে না সবাই পড়ে যাচ্ছে যখন যাই চলো, এরকম ব্যাপার আর কি। ও তো খুলতে এক পায়ে রাজি। তা আমি বললাম এইসব করতে গেলে আরও দেরি হয়ে যাবে, যেহেতু টোটোটা রিজার্ভ করে নিয়েছি তো ওই জন্য। তো যাই হোক, ওর কথাটা শুনে আমার সত্যি খুব ভালো লেগেছে। আর প্যান্ডেলের ভিতরটাও খুব সুন্দর, সত্যি মনে হচ্ছে যেন বৃন্দাবনে এসেছি। কোনোদিন তো মানে সৌভাগ্য হবেই জানি না যাওয়ার, তো এই যে এটাতেই যেন মনে হলো চলে এসেছি।
মা কই? ও দাঁড়া, একটা ছবি তুলি। এসো এসো, একটা ছবি তুলি, টাকা চলে যাচ্ছে। হলো ওর মা যাবে, ওর মার হাত ধরে ও যাবে, ও আমার হাত ছাড়বেই না। এরকম করে কি করে হয়? হ্যাঁ, আমার মনে থাকে না ভিডিও করি, আমার হাতে থাকে।
এইটা আগে
চলো, বাহ, ইট পাঠিয়ে দিয়েছে, ভালো করেছে তো, বেশ ভালোই করেছে এখানকার প্যান্ডেলটা। আমি তো ওই বললাম রোজ দেখি। কেমন হয়েছে মা, ভালো লেগেছে না?
মায়াপুরীর সব এ করেছে।
হ্যাঁ হ্যাঁ, সরি সরি রাধা, আমরা এইখানে একটা দাঁড়াই ছবি তুলি। হ্যাঁ এখান দাঁড়াও, এইখানটা এসো, এইখানটা এইখানটা এসো, এইখানটা এসো। তো চলো, আমাদের এটা দেখা কমপ্লিট, এখন অন্য প্যান্ডেলে যাবো। চলো চলো চলো।
ভেরি ডেঞ্জার এইটা।
হ্যাঁ, এটা হলো সেই ইয়ে পুবের বাড়ি।
ও মা আসবে না, আসবে না।
হ্যাঁ, কোথায় আসবো? চলো দেখি, এখানে দাঁড়াই, ঝট করে যাবো, ঝট করে বেরিয়ে আসবো।
কুবের বাড়ি।
পুবের বাড়ি এটা, কাকি রাজবাড়ি পুবের। হ্যালো, না না, ঝট করে নামো, ঝট করে চলো।
তো এদিকে এই পূবের বাড়ি রাজবাড়িতে বেশ ভালোই প্রত্যেক বছরই করে দুর্গাপুজোয়। তো আমি একটু ভিডিওটা স্পিড করে দিয়েছি। আর সত্যি কথা বলতে তোমার হলো পুরো সব ঠাকুরগুলো দেখাতে একটা ভিডিওর মধ্যে তো অনেকটা বড় হয়ে যাবে। এত সুন্দর করেছে দেখো, মাটির ওই যে গ্লাসগুলো, ওগুলো মাটির আর কি। আর ওই যে দেখো এখানে ধানের গোলা করেছে, সত্যি খুব সুন্দর। আর যেহেতু কী বলতো চারিদিকে গান বাজছে, কোন গানে কপিরাইট আসবে তার ঠিক নেই, ওই জন্য আর কি মিউট করে দিয়ে তোমার আর কি ভয়েস দিতে হচ্ছে, বুঝতেই পারছো। নাহলে আবার ভিডিওটা ছাড়ার পরে কষ্ট করে দেখা যাচ্ছে কপিরাইট দিয়ে দিল, আবার সেটাকে ঠিক করতে হবে, অনেক ঝামেলা। তো যাই হোক, আমার সত্যি প্যান্ডেলগুলো এত সুন্দর লেগেছে, দেখো কি সুন্দর। আমার মানে কি বলবো, এই হালকা বেশ ভিড় কম হবে, এগুলো ঠাকুর দেখতে বেশ খুব ভালো লাগে। এটা দেখো হাত কি সুন্দর না করেছে, দেখো খুব সুন্দর লাগছে। একটু হালকা স্পিড করে দিয়েছি, কারণ অনেকটা এ করে করতে গেলে বললাম না একটা ভিডিওর মধ্যে প্রায় 30-40 মিনিটের ভিডিও হয়ে যাবে। এখানে আবার দেখছি চাল কুমড়ো বলি দিয়েছে, তো যেখানে যেমন নিয়ম আছে। তো এই যে তোমার ঠাকুরটা এই যে ভিতরে আছে, চলো এক ঝলক দেখিয়ে নি। এই যে দেখো ঠাকুরের মুখগুলো এত সুন্দর হয়েছে না। আমাদের এদিকে ঝটপট করে একটু দেখে নিতে হচ্ছে এইগুলো, কেননা যদি নো এন্ট্রি করে দেয় তাহলে আমাদের আবার হেঁটে হেঁটে ঠাকুর দেখতে হবে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি দেখছি। আর এবার হেঁটে হেঁটে দেখতে গেলে অনেকটা সময় লেগে যাবে, যেহেতু দেখতে পাচ্ছ বয়স্ক মানুষদের সব নিয়ে এসেছি, তো হাঁটতে হাঁটতে রাত কাবার হয়ে যাবে। কিন্তু ভালো লেগেছে বেশ পুবের বাড়িটাকে।
কিসের বাড়ি?
পুবের বাড়ি, টাকি পুবের বাড়ি।
টাকি পুবের বাড়ি?
হ্যাঁ।
যেও না, ঘাসের মধ্যে যেও না।
না চলো। তো এদিকে এই যে প্যান্ডেলটা এসছি, এটা একদম আমার অফিসের পাশে, মানে ডান দিকে আমার অফিস, ও এখানে এটা তার পাশেই মাঠ আছে, সেই মাঠেই হয়েছে। আর সত্যি কথা বলতে কার কার মানে ভিড় ছাড়া, মানে হালকা প্যান্ডেলে, মানে ফাঁকা প্যান্ডেলের মধ্যে ঠাকুর দেখতে কার কার ভালো লাগে? অবশ্য যে জিনিসটা ভালো লাগে সেখানে তো একটু ভিড় হবেই, তাই না? কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগে কী বলতো, নিজেদের এলাকার মধ্যে যেগুলো পুজো হচ্ছে আর কি, এইগুলোই বেশি ভালো লাগে। দূরে জার্নি করে অতটা মানে আমার দ্বারা সম্ভব না কোনো দিনই। আমি চেষ্টা করি প্রত্যেক বছর পুজোর সময় আর কালী পুজোয়, এই দুটো মানে দুটো বছর দুটো পুজোতে আর কি নিজেদের এলাকার মধ্যে যেসব ঠাকুরগুলো ওঠে সেই সবগুলোই দেখার জন্য। দূরে আমার দ্বারা কোনো দিনই সম্ভব না, ওই জন্য বললাম আর কি। তো এদিকে দেখো আর একটা প্যান্ডেলের সামনেই প্রায় বলতে গেলে টোটো থেকে নেমে আবার যাচ্ছি। আর যতটা চেষ্টা করছি আমরা একদম প্যান্ডেলের মুখোমুখি টোটো থেকে নেমে যাওয়ার জন্য, তাহলে তাড়াতাড়ি দেখে তাড়াতাড়ি টোটোতে উঠতে পারবো। কারণ যতটা সময় যাচ্ছে না ততটাই তোমার আর কি গাড়ির ভিড় বাড়ছে আর নো এন্ট্রি করার চান্স আছে আর কি। তো যাই হোক, দেখো প্রত্যেকটা প্যান্ডেলে ঢুকছি আর প্যান্ডেলের চারিদিকটা এত সুন্দর করে সাজানো গোছানো, আর তার মধ্যে দেখো মায়ের মুখগুলো সত্যি অসাধারণ, আমার যে কি ভালো লাগছে। আর আমরা যে টাইমটা এসেছি তখন তো মেঘলা আকাশ ছিল, ওই জন্য সেরকম লোকজন অতটা ছিল না। তারপরে মেঘ কেটে গেছে, এখন বেশ ওয়েদারটা খুব সুন্দর হয়েছে আর আস্তে আস্তে ভিড় শুরু হচ্ছে আর কি। আজকে যেহেতু নবমী অনেকটা ভিড় কম, কিন্তু ভিড়ের পরে আরও বাড়বে। অষ্টমীর দিন নাকি অনেক ভিড় ছিল জানো না, তো ওই জন্য আমরা আজকেই এসেছি। আর যেহেতু কালকেই বলছিলাম যে অষ্টমীর দিন কেউ কিছু খেতে পারবে না, তো ওই জন্য আমার নবমীর দিনই ঠাকুর দেখতে এসেছি। আর সত্যি কথা বলতে কেউ তো উপোস করলে না সেদিন আরও বেশি কষ্ট হয়, এই ধরো যতটুকু হাঁটি না কেন, তো চেষ্টা করি যেদিন আমাদের শরীর সাথ দেবে সেই দিনকেই আমরা যাব।
তোরা যা, তোরা যা, আমার ধারে ধরেছিস কেন? ও আমার ধরেই যাবে।
হ্যাঁ, ঘোষবাবুর বাড়ি, ঘোষপাড়া।
হ্যাঁ,
এটা তাকে ঘোষবাবুর বাড়ি, ঘোষপাড়া, তাই বলছি।
ও মা,
ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে কুমড়ো বলি। আয়।
बड़ी मुश्किलों से फिर संभलता है।
তো এদিকে দেখো প্যান্ডেলে আবার একটা ঢুকছি, এটা ঠিক গেস্ট হাউসের আগে। আর দেখো ভিতরটা খুব সুন্দর করেছে। আর এদিকে মানে ঢুকতে এরকম লাগছে, কিন্তু ভিতরটা বেশ মাঠের মধ্যে হেবি সুন্দর করেছে। সাইড দিয়ে দেখো দোকান বসেছে, এদিকে আবার সেলফি জোনও আছে। দেখো হেভি করেছে না বলো, হেভি লাগছে বেশ। আর এটা করেছে দেখো যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছি, এটা করেছে দীঘা জগন্নাথ ধাম করেছে। ব্যাস হেভি লাগছে। পুরোটা একটু কভার করে নিলাম। তো এই দেখো দীঘা জগন্নাথ ধাম। চলো ভিতরে ঠাকুরটা কেমন দেখে আসি। সত্যি মায়ের মুখগুলো দেখছি এত ভালো লাগছে, কি বলবো সে বলার মতো না, হেভি লাগছে। এখানে দূর থেকেই দাঁড়িয়ে দেখা যাচ্ছে, তাও আমি একটু ভিতরে গেলাম। হেভি হেভি জাস্ট ওয়াও লাগছে। দেখো একটুখানি কি সুন্দর না, মনে হচ্ছে যেন পুরো জ্যান্ত মতো লাগছে মা দুর্গাকে। এদিকটাও আছে, এদিকটা কিছু নেই, বাইরে যাওয়ার রাস্তা, তো আমি এইভাবেই যাব। একটাও ভালো ছবি তুলে যাচ্ছে না।
কিছুটার মাথা কাটা, কিছুটার পা কাটা, এরকম করে ছবি তুলছে। এই ক্যামেরাম্যান ভালো না, তাই তো?
আগে ভালো ছিল, এখন ভালো না।
আগে ভালো ছিল, আজকে ভালো নেই। আজকে ওর মার হাত ধরে ধরে যাবে, তা আমার সে মনে থাকে না, ভিডিও করি ভুলে যাই। আমি বলছি দিদিদের হাত ধর।
ও মা যাওয়ার সময় মোমো নিয়ে যাবো।
মোমো, মোমো কেন আছে?
ওই তো ওখানটায় ছিল।
আচ্ছা ঠিক আছে, চলো আগে ওই ঠাকুরটা দেখে আসি। গেস্ট হাউসের এখানে চলে এসেছি।
Guest house,
guest house চলে এসেছি।
guest house. ও কিছু খেতে হবে এখানটায়।
আচ্ছা এখানে ঠাকুরটা দেখিনি, তারপর কিছু খেয়েও।
এখন এখন খাওয়ার নাম করে করিস না বলো, মাথা বলো এমনি আমার গরম হয়ে দিই বলো।
একটু মোমো খাবো, মোমো।
হ্যাঁ,
টাকির মোমো ভালো, অন্য জায়গার মোমো ভালো না।
কোন জায়গায় খাবে?
এই টাকি এখানে যেখানে দেখে রেখে এসছি, চলো আগে ঠাকুর দেখে চল, চলো।
তুমি চলে যাবো।
অর্কিড। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
কেন?
সারা বলছি।
এখানে এসে ছবি তুলি আমরা একটু। সেলফি জোন এখানে, সেলফি জোন। না না তোমরা দাঁড়াও তো দেখি, তিন চারজনে দাঁড়াও দাঁড়াও, ঝট করে দাঁড়াও। কাকা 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 এসো কাকা। না না না, আচ্ছা তোমরা দাঁড়াও, বউ তিনজন দাঁড়াও। টাকা মানু টাকা, হ্যাঁ ওইটু গলা মলা জলাও নাকি। ঠিক আছে ও খাবো। আচ্ছা দু প্লেট দিন তো।
হ্যাঁ নিয়ে যাবেন?
না দুটো এখানে খাবো আর একটা দেবেন নিয়ে যাবো। হ্যাঁ
মানে একটা নিয়ে যাবেন
আর দুটো খাবো। হ্যাঁ তো এখানকার মোমোটা টেস্ট হেভি হয়। মারাই টোটো তো সব বসে।
আর তাতে কি তা কেন খাবি তো? ওই তুই না আইলে কি খেলাবি তা?
শেষ, এখন আর ঝাল লাগছে না। কেন ফেল দেবে কেন?
সুমন্তকেই খেলাবে ওরে বল,
এই চাটনি পুরো খেতে হবে তো তোর। হ্যাঁ
সুমন্তকে বলি যে খেলাবে, দাঁড়াতে সে চৌরঙ্গি লাগাতে যাচ্ছে।
ওর বাবা, ওইটাই ঝালের থেকে গাল লাল হয়ে গেল রে ওর।
হ্যাঁ ও এখন পুজোয় লাগাবে, লাভিয়ে তারপর ফাঁকা আসছে না শুনতে। এখন ওই ইয়েতে নিয়ে আসছে, ওই বাঁদরেরা এখন উঠিনি, দাঁড়া সঙ্গে নিয়ে দেখি দেখি
দোস্ত তুমি চলো।
তাহলে ফালতু মাইতে।
টাকি ইউনাইটেড ক্লাব এসো।
ছাড় আমার ছাড়, চলো চলো। ওকে দাঁড়া এখানে, দাঁড়া এখানে, দাঁড়া এখানে, দাঁড়া। তোমরা একটুখানি স্লো করো, এখানে একটা ছবি তুলবো। চলো চলো চলো, হ্যাঁ চলো। প্রথম যে প্যান্ডেলটা দেখেছিলাম এরিয়ান ক্লাবের, তো এই যে আমাদের সবই দেখা মোটামুটি হয়ে গেছে। আর কিছু কিছু জায়গায় নামিনি, কারণ নো এন্ট্রি করে দিয়েছি তো, নামলে তখন আমরা বেরোনো মুশকিল হয়ে যাবে। ওই জন্য টাটা করে দাও, টাটা, আবার চলে যাচ্ছি। এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর যেহেতু এই প্যান্ডেল সব থেকে বেশ ভালো হয়েছে।
বৃন্দাবন।
ফার্স্ট এটা বৃন্দাবন, তুই জানিস? বাবা, আমাদের অঙ্কুর তো সব ভালো কিছু জানে। বৃন্দাবনের থিম করেছে, তাই বলছিল মা জুতো খোলো জুতো খোলো, বৃন্দাবন যাচ্ছি আমরা, ও বলছিল। তো এদিকে চাউমিন রোল দেখা যাক কি নেওয়া যায়। বাবা যা ভিড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর চারটে রোল যাবে ওর সঙ্গে।
চলে এসছে আমাদের দিদি নামবে, ঠাম্মি তো যাবে না, জায়গা ছাতাটা আগে নেবে।
ও আমার তো না,
হেঁটে কষ্ট হয়ে গেছে গো। নাও যাও, টাটা দে, টাটা টাটা দে। বলে ওরা বাড়ি আসছে খুব তাড়াতাড়ি। আমার নাও যাও। মিনুদি ব্যাগটা এনে কাজের কাজ করেছে একমাত্র। হ্যাঁ হুস হুস, হ্যাঁ এই ব্যাগটা আছে, এই ব্যাগটা আছে, এর মধ্যে দাও, এর মধ্যে দাও। 7:30টায় ঠাকুর দেখা কমপ্লিট আমাদের। আমরা কটা 5:30টায় বেরিয়েলাম তাই তো, 2 ঘন্টা।
বাড়ি চলে এসেছি। আর আমরা রাস্তায় কিছু খাইনি, সব ওই শুধু মানব কি ওটা মোমো খেয়েছে, আর সব আমরা বাড়ি প্যাক করে নিয়ে এসেছি। আগে দরজাটা খোলো। আর আসার সময় এই যে ক্যাম্পা নিয়ে এসেছি। বাপরে কি ঠাকুর দেখলাম আমরা, হ্যাঁ 2 ঘন্টার মধ্যে। কি কি খাবার দাবার বের করি বাবা, তো বসে পড়ি আগে। এই পড়লো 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 পড়লো। আমি বের করো দেখি। হুস। ও তাই বলি, বাপ্পা একা খেয়েছে তাই তো, কনফিউশন হয়ে গেছি। বাড়ি আসলাম, কাকিমাদেরকে দিয়ে আর বাদ বাকিটা আমরা নিয়ে চলে আসলাম। তো ক্লাবে অনুষ্ঠান হওয়ার কথা আছে, তো এখন যেখান থেকে এসেছি আগে জামাটাগুলো ছাড়ি। বাবা দৌড়ি দৌড়ি ঠাকুর দেখার মতো করেছি জানো না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে
তোর ছেলের অফিসে ঢাকা।
আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।